আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে।
সত্যি আগে জানতাম না যে বাড়ি যাওয়ার আগে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমি যেতে পারবো। সৈনিকরা কি করতে পারে আর একজন সৈনিকের ঠিক কতটা পাওয়ার থাকে সেটা কিন্তু তোমরা আজকের এই ব্লগটা দেখলেই বুঝতে পারবা। আমিও এর আগে যতটা না ভালো করে বুঝতে পেরেছি, আজকে এই অনুষ্ঠানে গিয়ে আমি বুঝতে পারলাম যে একজন সৈনিক চাইলে কি না পারে। দেখো বাড়ি তো চলেই যাব, আর হাতে গোনা মাত্র দুদিন আছে, মানে আজকের দিনটা ছেড়ে আর দুদিন আছে। তো এখানে দেখো সকালবেলা রুটি দিতে এসেছি পাখিদের, ওরাও আর মাত্র দুদিনই খাবার পাবে, তারপরে জানি না আর পাবে কি না। আসলে আমাদের এখানে মোটামুটি সব কোয়ার্টারই খালি হয়ে গেছে, আর একটা দুটো কোয়ার্টার আছে। এবার ওরা দিলেই ব্যাস, তাছাড়া ওরা যদি না দেয় তাহলে এরাও আর খাবার পাবে না। তো এখানে আমি একটু রুটি ওদেরকে ছিঁড়ে দিয়ে নিলাম। এবারটা কাজকর্ম সব শুরু করব।
এখন বাজে কটা বাজে জানি না, যাই হোক এখন বাজে মনে হয় 10:30 10:45 মতো। আমি স্নান করে নিয়েছি। তো আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করছি। বললামই তো কটা বাজে, বাইরে জামা কাপড় মেলছিলাম, এখনই স্নান টান করে নিয়ে। তো এখন যাব জল আনতে। আসলে জল, খাবার জল না, আজকে তোমাদের দাদা ভাই সকালে যখন গেছে একদমই টাইম পাইনি। আসলে ওর আজকে একটু কাজ ছিল এমার্জেন্সি, তো তাড়াতাড়ি করে চলে গেছে। এখন দু বোতল জল আনতে যাব। আর ঘরের অবস্থা তো খুবই খারাপ, ভাবছি একটু ক্যান্টিনে যাব আজকে। আজকে হচ্ছে সোমবার, জানি না ক্যান্টিনে যাওয়া হবে কি না, যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কয়েকটা জিনিস আমার নিতেই হবে, মানে এমন একটা ব্যাপার নিতেই হবে, যেমন সার্ফ। এখন যা জামা কাপড় আছে, মানে সার্ফ কেমন বলো তো, অমন লাগবে না যে অনেক সার্ফ লাগবে, কিন্তু এই যে এখন যে কটা জামা কাপড় আছে সেগুলো তো ধুতেই হবে, তো তার জন্য সার্ফ নিতে হবে, আরও কয়েকটা জিনিস। যাই হোক, তো এই দেখো আমার ঘরের অবস্থা খুবই খারাপ, এইসব ব্যাগ ট্যাগ এখানেই ছিল, মানে ছড়ানো আছে। আমি এই যে, তো চলো এখন যাওয়া যাক। আর এই তোমাদের দাদা ভাইয়ের টি শার্ট পরেছি, জানো তো, এই টি শার্টটা পরে আমি কোথা থেকে, বাড়ি থেকে এখানে চলে এসেছিলাম, তাও আবার ফ্লাইটে করে। ভাবো, মানে কলকাতা এয়ারপোর্ট থেকে দিল্লি এসেছি, দিল্লি 6 ঘন্টা বসে দিল্লি থেকে আবার এখানে এসেছি এই টি শার্ট পরে। মানে বুঝতে পারছো আমি কী ধরনের মানে ল্যাথখোর মানুষ। আমার মা তোমাকে ভীষণ বকছিল, বলছিল তুই কেন সমীরের টি শার্ট পরে, মানে বরের টি শার্ট পরে কেন গেছিস। যাই হোক চলো এখন জল আনতে যাওয়া যাক। বোতল নিয়ে যাব দুটো।
এখন বাজে দুপুর 2টো। তখন তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, দিয়ে আর কোনো ভিডিও বানাইনি। আসলে ভেবেছিলাম ক্যান্টিনে যাব, কিন্তু আজকে ক্যান্টিন বন্ধ আছে।
সোমবারে বন্ধ থাকে, মানে আমাদের এখানে অনেকগুলো ক্যান্টিন আছে, ছোট ছোট অনেক ক্যান্টিন থাকে, মানে এক একটা, যেমন আমাদের বর, আমার বর যেখানে থাকে তাদের একটা ক্যান্টিন থাকে, মানে এমন আলাদা আলাদা, সবার আলাদা আলাদা ক্যান্টিন। কিন্তু এইখানে আছে সবথেকে বড় একটা ক্যান্টিন, মানে পুরো আমরা যেখানে থাকি মানে সবথেকে বড় ওই ক্যান্টিনটা। তো আমি ভেবেছিলাম ওখানে যাব, তো ক্যান্টিনটা না বন্ধ। তখন তোমাদের সঙ্গে কথা বলার পরে আসলাম, এসে বসেই ছিলাম। তারপর তোমাদের দাদাভাই বললো আসছে, দিয়ে আজকে রান্না তেমন কিছু করার মতো না, মানে চিকেন না ফ্রিজে ছিল, কালকে রাতে যে দেখলে তোমার দাদাভাই এনেছিল খাবার, তো ওগুলো সব কিছু ছিল। তাও ভেবেছিলাম ঝিঙে আলুর তরকারি করব, কিন্তু তোমাদের দাদাভাই চলে এসেছিলো ভাত খেতে, ও বললো খিদে পেয়েছে, দিয়ে আমরা 1টার সময় ভাত খেয়ে নিয়েছি, এখন বাজে 2টো। তা আমি এখানে বসেই ছিলাম, ভাবছিলাম কি করব, ভাল লাগছে না। তারপরে এক্ষুনি তোমাদের দাদাভাই ফোন করলো, করে বললো যে 3:30-র সময় কোথাও একটা যেতে হবে, আমাকে একা না, সঙ্গে তোমাদের দাদাভাই যাবে। শুনে তোমার খুব খুশি হচ্ছে, যেখানেই যাক না কেন যদি ওর সঙ্গে থাকে ভাল লাগে, একা একা ভালো লাগে না। তো যাই হোক, এখন বসে আছি। কিন্তু সব থেকে বড় এখন সমস্যা হচ্ছে আমার এই যে আমার সব কিছু ব্যাগে শাড়ি মাড়ি ঢোকানো হয়ে গেছে, তো ভাবছি যাবো যখন শাড়িই পরবো, কিন্তু আমার শাড়ি এখন বার করতে হবে ব্যাগ থেকে। চলো এখন বাসন টাসন মাজা যাক। যাই হোক, একটু খুশি খুশি লাগছে মনটা যে একসঙ্গে দুজন মিলে কোথাও যাব। তো চলো এখন বাসন মাজবো, তারপরে কাজকর্ম তেমন কিছু নেই, ওই আর কি টুকিটাকি কাজ আছে সেগুলো করি, করে তারপর রেডি হবো।
দেখো বললাম শাড়ি পরবো আর পরেছি চুড়িদার। আসলে তোমাদের দাদাভাই এসে বলছে যে বেকার শাড়ি পরো না, ওখানে কখন কি অনুষ্ঠান কটা পর্যন্ত হবে আমরা জানি না, তাই জন্য চুড়িদারই পরো। এবারটা আমি একটু রাগ রাগ করছিলাম সেই মুহূর্তে দাঁড়িয়ে যে না আমি শাড়ি পরবো যাওয়ার আগে শেষবার, কিন্তু আমিও পরে ভেবে দেখলাম ঠিকই। আসলে আমরা বাড়ি থেকে যাওয়ার আগে না জানতাম না যে অনুষ্ঠানটা আসলে কিসের। আমরা ভেবেছিলাম হয়তো 1-1.5 ঘন্টার এমনি নর্মাল কোনো প্রোগ্রাম হবে, কিন্তু ওখানে গিয়ে তো দেখলাম না, আলাদাই ব্যাপার আছে ওখানে। তো এখন দেখো চুড়িদারটা পরেছি, এই চুড়িদারটাই পরেছি। আসলে এটা না ধুতেই হবে, তো আমি ভাবলাম এটাই পরি, কালকেও তো ঘেমে গেছিলো, এখন অন্য একটা জামা পরলে সেটাও ধুতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে সব চুড়িদার সব শাড়ি টাড়ি আমার বেশিরভাগ সব প্যাকিং হয়ে গেছে। এই দুদিনের জন্য মোটামুটি 3-4টে মতো জামা কাপড় বাইরে আছে, আর এটা তো কাল পরে গেছিলাম, এটা তো বাইরে আছেই। মানে এখন একটা জামাও বার করা মানে আমাকে আবার সব মানে প্যাকিং করতে হবে। এখন অত ঝামেলার মধ্যে যাচ্ছি না, শুধুমাত্র এই চুড়িদারটা পরেছি, হালকা করে যেটুকু যা সাজার সাজবো।
জানো তো, এই যে দেখছো ফটো ফ্রেমগুলো, এই আমার সাজার জিনিসগুলো, এগুলোর কথা আমি প্রথমে ভুলেই গেছিলাম, মানে এগুলোও যে আমাকে ব্যাগে নিতে হবে এই ব্যাপারটাই আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো তোমাদের দাদা ভাই আমাকে এই দিনকেই, যেদিনকে আমরা প্রোগ্রামে যাচ্ছি, রাতে এসে মনে করালো যে এখনও সাজের জিনিসগুলো কিন্তু তুমি নাওই নি, আবার এই ফটো ফ্রেমগুলোও নেওয়া হয়নি। তো যাই হোক, চলো এখন রেডি হই টুকটুক করে। তোমাদের দাদাভাই ওইদিকে রেডি হচ্ছে, ওদের তো মানে ড্রেস ওদের বলেই দিয়েছে, আর আমারই চুড়িদার এক্সট্রা করে পরতে হচ্ছে, মানে মেয়েদেরই যত সমস্যা। যাই হোক, এত আর অবজেকশন করব না, শেষ একটা প্রোগ্রামে যাচ্ছি, জানি না আবার কবে আসতে পারবো, আবার কবে প্রোগ্রামে যেতে পারবো। আবার প্রোগ্রাম আসতে আসতে মোটামুটি তখন আমি আর একা থাকবো না, মানে আমাদের দুজনের মধ্যেও একজন আসবে, তাকে নিয়ে হয়তো আমি আর যেতেই পারবো না, কারণ আমি আবার কোয়ার্টার হয়তো আবার 3-4 বছর পর, তার আগে তো কোনো কাহিনীই হবে না। যাই হোক, দেখো এখন আমরা চলে এসেছি, গাড়িতে বসে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই এমন করে ভিডিও করে, আমার যে রাগ হয় আর হাসিও পায়। দেখো কি ঘোলা করে ভিডিওটা করছিল। যাই হোক, আমি এখন ভিডিও করছি, আমার একটু লজ্জা করে, কারণ গাড়ির ভেতরে সবাই ছিল আর সবাই মোটামুটি জানে যে আমরা ভিডিও করি। মোটামুটি আমাদের ভিডিও এখানে সবাই দেখে, বুঝুক আর না বুঝুক, ভিডিওটা প্রপার দেখবে। তো এখানে দেখো চলে এসেছি, আর এখানে এটা কি বেলুন আমি জানি না, তো এটা কি বলে সঠিক জানি না, কিন্তু এগুলো না অনেকটা ফানুসের মতো, অনেক বড় ছিল বেলুনটা, তোমরা দেখেই বুঝতে পারছো কত উপরে। তো এই ভিডিওটা বানিয়েছে তোমাদের দাদা ভাই, ও গেছিল ওইদিকে, তো ওখান থেকে ভিডিওটা বানিয়ে নিয়ে এসেছে। আমার তো এখানে এসে এত ভালো লেগেছে, দেখো মোমো নিয়ে চলে এসেছে আর চিপস এনেছে। আসলে এখানে প্রোগ্রাম বলতে এসেছিল একজন নায়ক, সেটা হচ্ছে কার্তিক আরিয়ান, তোমরা অনেকেই চিনবা। আর তাছাড়াও দেখো এখানে প্রোগ্রাম হচ্ছে, দেখো কত সুন্দর, এগুলো কিন্তু আমি আগে কোনোদিনই দেখিনি। এগুলো ওই কি বলবো, এগুলো ছোট ছোট প্লেন মতো, আমি সঠিক জানি না এগুলো কি, যাই হোক যেটাই হোক খুবই সুন্দর। দেখো কত সুন্দর ফুল ফেলছে। এই টাইমটাই আমার জন্য যে কি, মানে আমার কি আনন্দ হচ্ছিল তোমাদের বোঝাতে পারবো না। তারপরে দেখো দুজন ছিল প্যারাশুট নিয়ে পুরো চারি সাইডে ঘুরে বেড়াচ্ছে। এগুলোকে প্যারাশুট বলে না অন্য কিছু আমি সঠিক জানি না, আসলে বুঝতেই পারছো প্রথমবার দেখেছি লাইফে এগুলো।
এগুলো
জানো তো যদি রিয়েল ভয়েস দিতাম তাহলে হয়তো আরেকটু বেশি ভালো লাগতো, কিন্তু ওখানে না মানে বলছিল কোন ইউনিট কোন রেজিমেন্ট, সেগুলো তো ঠিক না দেওয়া। আমি অনেক ভিডিওই আছে ভিডিও করেছি, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে দেখা যাচ্ছিল কোন ইউনিট। যাই হোক সেই সব ছাড়ো, এইটা দেখো, এটা হচ্ছে গিনিস বুক অফ ওয়ার্ল্ডের না সঠিক বললাম কিনা জানি না, যাই হোক ওনার 12-13 বার নাম এসেছে নাকি।
ইনি না
ভালোই ছিল সব কিছু। দেখো আমার খুশিটা দেখলেই বুঝতে পারবো, আমি তো বিশাল আনন্দ করছিলাম। মানে আসার আগে যে এত সুন্দর একটা জায়গায় যেতে পারবো আমি সত্যিই বুঝতে পারিনি। অনেকটাই দূরে ছিল আমাদের ওখান থেকে। এখানে ফাংশানও হচ্ছিলো, অর্কেস্ট্রার হচ্ছিলো, ভীষণ ভালো, ভীষণ ভালো। এত জাঁকজমক সব কিছু না, আমি সত্যি আগে এগুলো দেখেছিলাম না, আর আসার আগেও যে এখানে যেতে পারবো আগে বুঝতে পেরেছিলাম না। মানে হঠাৎ করেই আমাদের ঠিক হয়েছিল, আমাদের হঠাৎ করেই নাম দিল। তো আমি প্রথমে একটু রাগরাগি করছিলাম যে যাব না যাব না, তারপরে গিয়ে তো এত আনন্দ লেগেছে। তো আমরা তখন বলছিলাম যদি না আসতাম তাহলে পরে মানে এগুলো আর হয়তো দেখতেই পারতাম না। যাই হোক দেখো ওখানে সবাই ছিল, ওরা এনসিসি করে, ওরা পুরো সামনে সুন্দর করে দাঁড়িয়েছিল। আর এখানে আমরা এখন চলে যাচ্ছি, এখন বাজে 9টা মতো। আমাদের সঙ্গে আরও অনেকে এসেছিলো, মানে আমার ওপরে যে বাঙালি দিদিটা আছে তারাও এসেছিলো। মানে আমরা এখন চলে যাব, কারণ আমাদের বাস ছেড়ে দেবে। ইচ্ছে তো ছিল আরেকটু ওখানে দাঁড়ানোর, মানে এখনও কার্তিক আরিয়ান এসে পৌঁছায়নি, আর আমার তো ওকে খুবই ভালো লাগে, কিন্তু আমাদের কপালটাই খারাপ, ওদের আর দেখতে পারিনি। বুঝতেই পারছো একটা সব কিছু টাইম আছে, এদের সকালে আবার অনেক মানে থাকে, এদের প্রোগ্রাম থাকে, সেগুলো ওদের যেতে হয়। আমাদের জন্য তো ওরা লেট করতে পারবে না। যাই হোক এখন বাসে যাচ্ছি। আর আমার একটা খুব ইচ্ছা আছে জানো তো, এমন বাসে রাত্রিবেলা যাওয়ার, মানে লোকাল বাসে নাকি ওই এসি বাসে। যাই হোক দেখো চলে এসেছি কোয়ার্টারে, এখন একটু বাইরে বসবো, তারপরে রুমে গিয়ে খাওয়া দাওয়া করবো। আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল নতুন আরও একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে।